গুড ইভিনিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি মোটামুটি। তোমাদের সকলকে আমার পরিবারে আরও একবার স্বাগত। তো এই কথাটা বিগত কয়েকদিন ধরে বলতে না পেরে এত মিস করেছি তোমাদেরকে, অনেক দিন তোমাদের সাথে কথা বলা হয়নি। আর 16-17 দিন তো হবেই তাই না, তার বেশিও হতে পারে, আমি এখনো কাউন্ট মানে ঠিক এক্স্যাক্টলি করিনি। তো এখন তো সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা মোটামুটি যা করার আর কি, ছেলের মেয়ের খাবার দাবার চা সব কিছু হয়ে গেছে করা। গোপাল বাবাকেও শয়নে দিয়ে দিয়েছি, যেহেতু আমাদের এখানে ভীষণ এখন ঠান্ডা পড়ছে, ওকে তাড়াতাড়ি শয়নটা দিয়ে দিই, আর যেহেতু সন্ধ্যাটাও তাড়াতাড়ি হয়ে যায়। আর তোমাদের ওখানে কেমন কি শীত পড়ছে তোমরা কমেন্টে জানিও। আমাদের এখানে তো প্রচণ্ড শীত লাগছে, এক সপ্তাহ ধরে একই রকম ভাবেই আছে, দিনে দিনে বাড়ছে ঠান্ডাটা। আর বাচ্চাদের জন্য তো তোমাদের সাথে নিরিবিলি কথা বলার মানে কোনো উপায় নেই, যখনই চেষ্টা করছি তখনই কোনো সমস্যা হয়ে যাচ্ছে। এই দেখো আবার পিছু পিছু চলে এসেছে, এই যে দুষ্টু করতে চলে এসেছে। আর এত দুষ্টু হয়েছে না, ওর জন্য আমি ঠিকঠাক করে ব্লগও করতে পারছি না। তো ও এসে আমার চাদর ধরে টানাটানি করছিল, তো চাদর নিয়ে চলে গেছে। তো কান্নাকাটির আওয়াজ তোমরা পাবেই, কারণ এইরকম ভাবেই আমাকে ব্লগ করতে হয়। এই তো এসো এসো, হাতে কোলগেট লাগিয়েছে, কোলগেটটা মুছে দেবো হবে না, ওটা খাচ্ছে, ঝাল লাগছে আর ওইভাবে কাঁদছে। তাহলে বলো ওকে কি বলবো, কি হয়েছে বাবা, ঝাল লাগছে? তা ফেলে দাও, দাও মুছে দি, দাও মুছে দি, দাও মুছে দি, দাও। আচ্ছা দাও, আমি একটু কথা বলে নি, একটু কথা বলে নি। মুখে দিচ্ছে কোলগেট, ঝাল লাগছে, এদিকে একটু মিষ্টি মিষ্টি লাগছে, ঝাল লাগছে, আবার কান্না করছে। আমি বলছি দাও একটু মুছে দিই তোমার আঙুলটা, হবে না, এতটা নিয়ে আঙুলের মাথায় নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো আর আমার ব্লগে কথা মানে নিরিবিলি তোমরা কথা পাবে না, বাচ্চাদের আওয়াজ, চিৎকার চেঁচামেচি এইগুলো তোমরা শুনতেই পাবে। ওই যে আবার শুরু হয়ে গেছে। তো চলো চার বাসন চুপ করো বাবা, একটু দুষ্টু করছে এখন, দুষ্টুমি করছে, আমি কথা বলছি তো। এই দেখো, এই দেখো কত বড় পাজি, দেখো, এই দেখো, দেখো কত বড় পাজি, দেখো। যেই কথা বলা শুরু করবো আবার ওরকম বলবে। খুব দুষ্টু। ওই শোনো, ওইটা মারবে কিন্তু, ওরা মারবে কিন্তু, ওরকম করে না। চুপ কর, চুপ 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 চুপ। আমি যতবার কথা বলতে যাবো ততবার আওয়াজ করবে। তো সন্ধ্যাবেলায় যা চা করে খেয়েছি, আর ছেলেকে খাইয়েছিলাম একবার, সব বাসন রয়েছে, বাসনগুলো এখন ধুয়ে নেবো। আর ছেলের জন্য আবার রান্না করে রেখেছি, ওকে পরে খাওয়াবো। আর মেয়েকে এখন একটু এই যে দিয়ে এলাম, এটা কমপ্ল্যানের কৌটো, কিন্তু এর মধ্যে হরলিক্স আছে, তো দুধ জাল দিয়ে ওকে একটু দিয়ে এলাম। ছেলের খাবারটা একবার রেডি করে রাখলাম, আবার খাওয়াতে হবে। আর রাতের বেলা তো রান্না আছে, রাতের বেলা রুটিই করবো। আর দুপুরবেলা আমি রান্না করে রেখেছিলাম রাতের জন্য, কি রান্না করেছিলাম সেটা তোমাদের পরে দেখাচ্ছি। আর রাতে শুধু রুটি করে নিলেই আমাদের হয়ে যাবে।
এই তো বাবা। আর 15-16 দিন ধরে কেন ব্লগ করতে পারিনি, কি বৃত্তান্ত, সেটা তোমাদেরকে আমি একটু পরে নিরিবিলি বলছি। এখন এগুলো করে নিই। আর ছেলে দেখেছো তো রয়েছে, মাঝে মাঝে আওয়াজ দিচ্ছে, সেটা তোমাদের হয়তো নাও ভালো লাগতে পারে। তো চলো সমস্ত কাজ রেডি করে তোমাদেরকে জানাচ্ছি আমি 15-16 দিন keno vlog dite parini কিংবা তোমাদের সাথে আসতে পারিনি। চলো আপাতত রাখছি। এই তো বাবা আবার পরে আসছে। এই দেখো জলের বোতল নিয়ে এসছে, যেই খাবে এখন সোয়েটারটা ভিজাবে। কি বলবো, মানে একটা সেকেন্ড যে কথা বলবো নিরিবিলি তার উপায় নেই। চলো এখন রাখছি, আবার পরে আসছি।
তো এই যে বাসন রয়েছে, সন্ধ্যাবেলা খুব একটা বেশি বাসন হয় না, চায়ের আর ছেলের খাবারের বাসন ওইগুলো হয়। আর এদিকে দেখো দুধ জাল করে রেখেছি, এইটুকু দিয়ে ছেলে রাত্রিবেলা রুটি খাওয়াবো। আর এদিকে ছেলের জন্য এটা হচ্ছে ডালিয়া, তো ওই ডালিয়াটা রান্না করে রেখেছি। আর এখন দেখো এই যে আমার শাশুড়ি মা আর মেয়ের তখন পরীক্ষা হয়ে গেছে, ও এখন আর পড়াশোনার কাছে নেই আর কি, জোর করেও পড়ানো যাচ্ছে না। বলছে সবসময় তো আমি পড়ি, এখন আমার পরীক্ষা হয়ে গেছে, আমি এখন পড়বো না। তো আমি ঠিক আছে কিছুদিন থাক, ওদের এমনিতেই জানুয়ারির ফার্স্ট উইক থেকে স্কুল শুরু হয়ে যায়, তার জন্য কিছুদিন আমি ঠিক আছে নিজের মতো খেলো আর কি বলবো। আর এই যে ছেলে বসেছে, এটা নিয়ে বলবে নান্না নান্না, মানে হাতা খুন্তি যা পাবে সেটা নিয়ে বলবে রান্না। তো এখনও বসে আছে এখানে সবাই আর কি রয়েছি আমরা। তো চলো দুপুরবেলা কি রান্নাবান্না হয়েছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এটা হচ্ছে ওল দিয়ে তেলাপিয়া মাছ, এটা মা রান্না করেছিল। আর আমি গতকালকের মাংস ছিল একটু, আর মেজদা বললো আলুর দম খাবে ছোটো আলু দিয়ে, তো সেটাই একসাথে আর কি আলুর দম আর মাংস দিয়ে একসাথে রান্না করে রেখেছি। মেয়ের জন্য একটা ডিম দিয়েছিলাম, ও ডিমটা খেতে ভালোবাসে তাই মাংস আর খাবে না।
এই দেখো আমাদের বাড়ির নতুন সদস্য ডাইনিংয়ে বসে খাচ্ছে, দেখো বাবা এত পেটুক সদস্য, বাপরে বাপ, জলই খেয়ে যাচ্ছে। দেখো কিভাবে আমাদের খেতে হয়, থাকতে হয়। এরকম করে না, ঝাল লাগবে, ঝাল লাগবে, থাক। চলো ও এখন তো বসে এটা করুক, আমরা এখন খাওয়া দাওয়াটা শেষ করি।
তো বন্ধুরা তোমাদের সাথে অনেকক্ষণ পরেই কথা বলছি। আর তখন তোমাদেরকে বললাম যে কেন এতদিন ভিডিও দিতে পারিনি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর দেখতে পাচ্ছিলে ছেলে এত বিরক্ত করছিল না, তারপরে রাতে খাওয়া দাওয়া হলো, সেখানে গিয়েও ছেলেকে একটু দেখালাম। খেতে তো পারে না, তবু একটু আনন্দ করে যাই হোক বসে আমাদের সাথে। আর ওকে কিছু দিয়ে এখন মানে বসিয়ে রাখলে না নিজেদের কাজটা ঠিকঠাক হয়, সেই মানে খাওয়া বলো, ঘরের কাজ বলো, রান্নাবান্না যেটাই বলো না কেন, না হলে এত পরিমাণে বিরক্ত করে তোমাদেরকে কি বলবো। তো যাই হোক খাওয়া দাওয়া করে ছেলে মেয়েকে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপরেই তোমাদের সাথে আমি এখন কথা বলছি। আর ছেলের কি বলতো এখন যত বড় হচ্ছে না ঘুমটা এত কমে গেছে আর এত দুষ্টুমি বেড়ে গেছে না।
কি হয়েছে বলো তো?
জগদ্ধাত্রী পুজোটা হলো তার একদিন পরে না আমার মোবাইলটা আর কি হাত থেকে পড়ে না ডিসপ্লেটা একটু নষ্ট হয়ে গিয়েছিলো। তো তারপরে দোকানে দেওয়া হলো, কিন্তু যেহেতু পড়ে গেছিলো খুব জোরেই, তার কারণে মানে মোবাইলটা শুধু ডিসপ্লে না, মানে ইন্টারনাল দিক থেকেও একটু সমস্যা হয়ে গিয়েছিল। তো দোকানে দেওয়া ছিল, বললো আজকে ঠিক হয়ে যাবে, কালকে ঠিক হয়ে যাবে। আমি ওয়েট করছিলাম ঠিক হবে ঠিক হবে করে করে, তারপরে বলছে যে না ঠিক হবে না, এটা চেঞ্জ করতে হবে। আর ঠিক হয়ে গেলেও কোনো গ্যারেন্টি নেই, 2 থেকে 3 মাস পরে আবার দেখা গেল খারাপ হয়ে গেল, আর এখনই ঠিক করতে অনেকগুলো টাকাও লাগবে। তো ভাবলাম এখন 3-4 হাজার টাকা দিয়ে ঠিক করার থেকে একটা মানে নতুন মোবাইল নিয়ে নেওয়াই ভালো। আর অনেক দিন ওয়েট করতে করতে প্রায় 1 সপ্তাহ 10 দিন মতো হয়ে গেছে। তো এইভাবেই আছি। আর ভীষণই প্রবলেম হচ্ছিলো, নিজের হচ্ছিলো, তার থেকে বড় কথা আমার মেয়ের কারণে বেশি প্রবলেম হচ্ছিলো। এখন তো জানো সোশ্যালের যুগ, এখন সমস্ত কিছু অনলাইনে হয়। তো মেয়ের স্কুল, মেয়ের গানের জায়গা থেকে মানে সমস্ত কিছু ওকে মানে টেলিগ্রামে আমাকে পাঠায়, হোয়াটসঅ্যাপে পাঠায়, টেলিগ্রামে পাঠায়। এবার মোবাইল নেই তো এত প্রবলেম হচ্ছিলো, স্কুল থেকে আসছে মানে প্রতিনিয়ত স্কুলের ইনফরমেশানগুলো আসছে টেলিগ্রামে, তো আমি কিছুই দেখতে পাচ্ছিলাম না, মানে ভীষণই প্রবলেম হচ্ছিলো। তার মধ্যে মেয়ের পরীক্ষা চলছে, মানে পরীক্ষার কিছু রয়েছে, ওদের শিশু উৎসব আছে স্কুলে, তার জন্য স্কুলে প্রোগ্রাম হচ্ছে, তার জন্য প্র্যাকটিস আছে, স্কুলে কখন কি হচ্ছে না হচ্ছে মানে A to Z, মানে এত সমস্যা হচ্ছিলো কি বলবো। তারপরে মোবাইলটা নিয়ে নিলাম প্রায় 14-15 দিন পরে, মানে জাস্ট আজকে মোবাইল নিয়েছি দুদিন হয়েছে। এবার 15 দিন যেহেতু মোবাইলটা ইউজ করিনি আর নতুন একটা মোবাইল, তার কারণে আমি সেটিংগুলো বুঝতে পারছি না, অনেক কিছুই মানে আমার মানে আয়ত্তের বাইরে। মানে হয় না একটা মোবাইল ব্যবহার করতে করতে তার প্রতি একটা ভালোবাসাও থেকে জন্মে যায়, আবার মানে সব কিছু নখদর্পণে চলে আসে। এবার নতুন একটা মানে মোবাইল একদম অন্য মোবাইল আর কি, তো সব কিছু বুঝতে তো একটু টাইম লাগবে বলো। এবার বাচ্চা টাচ্চা নিয়ে না অত সময়ও আমার হচ্ছে না, মোবাইলটা যে একটু খুঁটিয়ে দেখবো সেটাও হচ্ছে না। আর এই মানে 15 দিন যেহেতু মোবাইলটা ধরিনি, ভিডিও করিনি, মানে এটা আলসেমিও কাজ করছে সত্যি কথা বলতে। মানে এই দুদিন ধরে ভাবছি মানে এখন করব, একটু ব্লগ করব, একটু বলবো, তোমাদের সাথে শেয়ার করব, এই করতে করতে আজকে 2 থেকে 3 দিন হয়ে গেল। মানে এখন করব তখন করব করতে করতে হয়ে গেল। আর ইউটিউবে যে আমার অবস্থা তাতে আর কি বলবো, এখন টাইম পাস করা ছাড়া কিছুই নয়। ওই যখন মনে হবে তখন তোমাদের সাথে একটু আসবো, গল্প করব, ব্লগ শেয়ার করব, এই। কারণ এই এক বছরে যা ওয়াচ টাইম গেইন করেছিলাম, মানে প্রত্যেক দিন ওয়াচ টাইম কেটে নিচ্ছে, তো ওটা হয়তো শূন্যে গিয়ে দাঁড়াবে। কারণ যা অবস্থা তাতে কোনোদিনই আমার মানে ওয়াচ টাইমটা আর ফুলফিল হবে না। ওই জন্যই বলছি যে এখন আর তেমন তো কিছু আশা করিও না, আর তোমাদের সাথে আসবো মাঝে মাঝে একটু গল্প করব, চলে যাব, এরকমই। রেগুলারিটি তো মেনটেন হচ্ছে না, আর ওয়াচ টাইমের অবস্থা খুবই খারাপ, আর সেইভাবে কাউকে সাপোর্টও করতে পারি না। তো কি বলবো, টাইম পাস করার জন্য আসা, জাস্ট মেমোরি আর কি।
তো এবার থেকে ভেবেছি ছোট্ট করে ব্লগ দেবো, 4 থেকে 5 মিনিটের মধ্যে রাখারই চেষ্টা করব। আর আমার বাচ্চাদেরকেই বেশি দেখাবো, কারণ ডেলি লাইফ স্টাইলে রান্না খাওয়া সবাই করে, কিন্তু আমার বাচ্চারা যেহেতু বড় হচ্ছে ওদের এই বয়সটাকে আমি ধরে রাখবো। তার জন্য আগেও বলেছি যে আমি মেমোরি করে রাখার জন্যই স্মৃতি হিসাবে। তো এখন থেকে ভাবছি বাচ্চাদেরকে বেশি দেখাবো, ওরা যাতে বড় হয়ে এগুলোকে দেখতে পারে। কারণ আর আমি তো ঘরেই থাকি, আমি তেমন তো কিছু কি বলবো এন্টারটেনের কোনো কিছু আমি তো তোমাদের সাথে শেয়ার করতে পারি না, সে সময়ও হয় না, সুযোগও হয় না। দেখতেই পাচ্ছ ছেলে এত দুরন্ত হয়েছে না, মানে 5 মিনিট যে আমি অন্য ঘরে গিয়ে দরজা লাগিয়ে কথা বলবো আমার সে উপায়ও নেই। আর অনেক কিছু দেখাতে ইচ্ছা করে, করতে ইচ্ছা করে, কিন্তু হয় না। এমন সময় হয়তো সুযোগ হলো, সেই এখন হয়তো রাত 12টার পরে আমার মানে সুযোগ, কিন্তু এই সময়টা আমি তোমাদেরকে এমন কিছু দেখাতে পারবো না। এই সময়টা মানে এমন একটা সময় যে ইচ্ছা থাকলেও এই সময়টা কিছু করে দেখাতে পারবো না, তো ভীষণই সমস্যা হয়। আর ঘরে লাইট জ্বাললে ছেলে উঠে যায়, মানে ঘুমিয়ে থাকলে লাইট জ্বাললে তো বাচ্চারা উঠে যাবেই বলো। তো এখন যে তোমাদের সাথে হয়তো ভালো একটা শাড়ি কিংবা ভালো সোয়েটার, চাদর, মানে যেটা হোক না কেন, কিছু যে আমি ঘরের আমার পছন্দের কিছু জিনিস শেয়ার করব সেটাও হয় না। কারণ লাইট জ্বালালে তো বাচ্চারা উঠে যাবেই বলো, তার মধ্যে কান্নাকাটি এসব তো করবেই, মানে খুবই প্রবলেম হয় আর কি বলবো। যাই হোক, ওদেরকে ধরে রাখ, মানে ওদের এই বয়সটা ধরে রাখার জন্যই মাঝে মাঝে আসবো, তোমাদের সাথে শেয়ার করব এই আর কি। তোমরাও এসো, সময় পেলে দেখবে, না হলে আমার ইউটিউব চ্যানেলে থেকে যাবে, তো কোনো প্রবলেম নেই। জাস্ট ওরা বড় হয়ে দেখবে, সেটা দেখলেই আমি সন্তুষ্ট। তো চলো, এটুকু তোমাদের বলার ছিল। আর আমি এখন নতুন মোবাইল পেয়ে গিয়েছি, কোনো সমস্যা নেই। চেষ্টা করব যেরকমভাবে ভিডিও দিচ্ছিলাম সেরকম যদি সম্ভব হয় দেওয়ার। আর এবার থেকে ভেবেছি ওই 5 থেকে 6 মিনিটের বেশি আর ভিডিও করব না, ছোটো ছোটো ব্লগই দেবো, কারণ কেউ বড় ব্লগ দেখে না, আর ওয়াচ টাইমও হয় না। আর সারাদিন যেহেতু আমার বাচ্চা নিয়ে সময়টা বেশি কেটে যায়, কারণ এখন কাজের কোনো ঠিক ঠিকানা নেই, মানে ওর উপরে নির্ভর করে আমার কাজগুলো করতে হয়। তার জন্য কি দেখাবো কি না দেখাবো সেটা আর ভালো লাগে না, যেহেতু ঘরের মধ্যেই থাকি, মানে রোজ একঘেয়েমি জিনিস দেখাতেও আমার ভালো লাগে না, তোমাদের দেখতেও ভালো লাগে না। রোজ বাচ্চাকে খাওয়াচ্ছি, রান্না করছি, ঘর মানে জামা কাপড় ভাঁজ করছি, এই মানে এইগুলোই তো দেখাতে হয়। তো রোজ কি তোমাদের ভালো লাগে? এবার আমার তো দেখো চেঞ্জ করার মতো, তোমাদের ভালো মানে আনন্দ দেওয়ার মতো আমার সেই পরিস্থিতিটা নেই যে আমি বাইরে যাব কি একটু ঘুরতে গেলাম এই করলাম, কারণ আমার চার দেওয়ালের মধ্যেই প্রতিটা দিন কেটে যায়। বাচ্চা নিয়ে আমাকে ঘরেই বেশি থাকতে হয়, তো ঘরের মধ্যে যেভাবে কাটে সেটাই দেখায়, কিন্তু একঘেয়েমি জিনিস কারোরই দেখতে ভালো লাগে না। এবার আমি নতুনত্ব কিছু আনতেও পারছি না, তার জন্যই বলছি তোমাদের ভালো লাগলে দেখবে, না হলে না দেখবে, আমার চ্যানেলে থেকে যাবে, আমার তাতে কোনো সমস্যা নেই। তো এই আমার তো সমস্যা ওই একটা জায়গাতেই যে আমি তো কী বলবো, নতুনত্ব কিছু তোমাদেরকে এনজয়, তোমরা যে আনন্দ করে ব্লগগুলো দেখবে সেইগুলো আমি দেখাতে পারি না।
আর নিজেও যে খুব বেশি সাজ পোশাক করি কিংবা খুব হাইফাই lifestyle মানে লাইফস্টাইলে থাকি মানে সেটাও নয়, আর সেই সময়টাই আমার হয় না। বাচ্চা টাচ্চা নিয়ে নিজের প্রতিও যে যত্ন নেব, তোমাদেরকে কিছু যে আর মানে বিউটি টিপস দেবো, এ করবো, কারণ আমি নিজেই <laughs> মানে নিজেই অত সাজি না, নিজেই অত মানে রূপচর্চার দিকে অতটা নিজেরই ভালো লাগা নেই। তো নিজে যেটা করি না সেটা তোমাদেরকে দেখাবো বলে আজকে নতুন করে কি করে করব বলো? তার জন্য মানে আর কি বলবো, আমার একদম সাদামাটা lifestyle, সেটাই তোমাদের সাথে টাইম পাস করার মতো গল্প করি বলি, এই আর কি। তো যাই হোক চলো বন্ধুরা, এটাই বলার ছিল। মোবাইলটা সমস্যা হয়েছিল, তার জন্য আমি কদিন আর কি তোমাদের থেকে একটু দূরেই ছিলাম, মোবাইলটা ছিল না, তার জন্য আর ভিডিও ব্লগ কিছুই করতে পারিনি। এখন নতুন মোবাইল নিয়ে নিয়েছি, আর সমস্যা নেই, মাঝে মাঝে তোমাদের সাথে গল্প করতে ঠিক চলে আসবো। তো চলো বন্ধুরা, আজকের মতো আসছি, আবার নেক্সট ব্লগে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সকলকে।